আজ বৃহস্পতিবার 14ই ফাল্গুন 2025 সালের 27শে ফেব্রুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, বৃহস্পতি কিন্তু বর্তমানে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে, আর বৃহস্পতি বর্তমানে শুক্রের রাশিতে অবস্থান করছে, অর্থাৎ তার অতিমিত্রের রাশিতে কিন্তু নয়, অতিমিত্রের নক্ষত্রে হয়তো গোচর করছেন। আর বৃহস্পতি এখান থেকে একটানা এক বছরের জন্য অতিচারী হচ্ছেন। পরিবার, বিবাহ, দাম্পত্য জীবন, সুখ শান্তি সমৃদ্ধি, নামযশ খ্যাতি, প্রভাব প্রতিপত্তি, আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক বাহক গ্রহ বৃহস্পতি। এজন্য বলা হয়েছে যা জন্মছকে বৃহস্পতি তুঙ্গে, তার বাকি প্ল্যানেট খারাপ পজিশনে থাকলেও তার সফলতা তার একদিন না একদিন পথচুম্বন করবেই। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তি করবার চেষ্টা করুন। গুরু বিনা কিন্তু এই জীবন প্রায় এক প্রকার অন্ধকার। বৃহস্পতিবার আজ হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী যে কোনো গরিবদের মধ্যে দান করতে পারেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন এবং যদি আপনারা পারেন তাহলে অবশ্যই দীক্ষা প্রাপ্তির প্রচেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। সাধু সন্ত, আউল বাউল ফকিরদের সংস্পর্শে যান, সেখানে কিছুটা হলেও মনের আশীর্বাদ আপনাদের বাড়বে, মনের শান্তি বাড়বে এবং আশীর্বাদের মাত্রা আপনাদের উপরে বর্ষিত হবে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। অর্থ সম্পর্কিত বিভিন্ন সমস্যার মুখোমুখি আপনারা হতেই পারেন। পরামর্শের জন্য পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের তরফ থেকে অ্যাডভাইস গ্রহণ করুন, লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেওয়া উচিত। কাজের জায়গায় যারা চাকরিজীবী আছেন, অফিসে কোনো ব্যক্তির সাথে সম্পর্কের যে দুর্বলতা তৈরি হয়ে থাকে, সামান্য একটু হ্যালো বলার মাধ্যমে, একটু ভালো মন্দ জিজ্ঞাসা করার মাধ্যমে তার সাথে কিন্তু আপনাদের সম্পর্কের পুনরায় মজবুতি বাড়তে পারে। আজ আপনার কিছু বন্ধু হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে গৃহে অতিথি সমাগমের রূপ কিন্তু নিতেই পারে। সেখানে মদ্যপান বা ধূমপান করা থেকে আপনাদেরকে বিরত থাকা উচিত। কোয়ালিটি টাইম পাস করুন ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে, বা আপনারা কোয়ালিটি টাইম পাস আলাপ আলোচনার মাধ্যমে করুন। দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। আজ আপনি আপনার চোখে আনন্দের উচ্ছলতা লক্ষ্য করবেন, হৃদয় স্পন্দন বেড়ে যাবে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। ঘৃণার অনুভূতি ত্যাগ করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এগুলি কিন্তু মনুষ্য জাতিকে নিম্ন স্তরের দিকেই অগ্রধাবন করায়। কখনোই কিন্তু আপনারা সাত্ত্বিকতা কী জিনিস, রাজকীয়তা কী জিনিস, আধ্যাত্মিকতা কী জিনিস, মোক্ষপ্রাপ্তি কী জিনিস, এ পথে কিন্তু এক পাও ধাবিত হতে পারবেন না যদি এই নেগেটিভ এনার্জিগুলিকে আপনারা নিজেদের থেকে দূরে সরাতে না পারেন। তার উপরে বর্তমানে সাড়ে সাতির কিন্তু দ্বিতীয় চরণ আপনাদের শুরু হতে চলেছে।